মাত্র দুইটি উপকরণে এই নারকেলের সন্দেশগুলো তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাসের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নারকেলের সন্দেশ খেতে যে কত বেশি মজা সেটা আর আমার বলার বাকি রাখে না। মাস জুড়ে সংরক্ষণ করার পদ্ধতি সহকারে একদমই সহজভাবে আজকে আমি এই নারকেলের সন্দেশের রেসিপিটি শেয়ার করেছি। আজকে সন্দেশগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোর সময় খেয়াল রাখবেন নারকেল যেন কোনো কালো অংশ না আসে, কারণ এই সন্দেশগুলো একদমই সাদা হবে। তিন কাপ নারকেল কোড়ানো দিয়ে কিন্তু বেশ অনেকগুলো সন্দেশ তৈরি করে নেওয়া যাবে। এবারে নারকেলগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব। আর কোনো রকমের পানি ছাড়াই এই নারকেলগুলোকে আমি খুব সুন্দরভাবে একটা পেস্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর নারকেলগুলো ঠিক এরকম হয়েছে। আপনারা কিন্তু চাইলে শিল পাটায়ও এই নারকেলগুলোকে এভাবে বেটে নিতে পারেন। নারকেলগুলো বেটে নেওয়া বা ব্লেন্ড করার সময় কিন্তু কোনোভাবেই পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে ব্লেন্ড করে নিলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এবার ব্লেন্ড করে নেওয়া বা বেটে নেওয়া নারকেলগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। চুলা হিটটাকে রাখবো লো মিডিয়ামের মাঝামাঝি। অনবরত নেড়ে চেড়ে এই নারকেলটাকে একটু ভেজে নিব। আর একটা ব্যাপার বলে নিই, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আমরা সবাই জানি নারকেলটা কিন্তু খুব দ্রুতই পুড়ে যায়, আর পুড়ে গেলে কিন্তু কালারটাও খারাপ আসবে আর সন্দেশটা খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এভাবে অনবরত নেড়ে চেড়ে যাব। এতে করে এখানে যদি কোনো নারকেলের এক্সট্রা পানি থাকে সেটা টেনে যাবে। তিন কাপ নারকেলের জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। নারকেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিলে কিন্তু চিনির পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে হবে। চিনিটা আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। চিনিটা একসঙ্গে দিলে অনেক বেশি পানি উঠে যাবে আর সেই পানিটাকে শুকাতে শুকাতে একটু বেশি সময় লাগবে আর সন্দেশের মিশ্রণটা বেশি নরম হয়ে যাবে। তাই আমি এক কাপ চিনিকে প্রায় তিন থেকে চার ভাগে দিয়েছি। প্রথমবার চিনি দেওয়ার পরে নারকেলের মিশ্রণটা একটু নরম হয়ে আসবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলে কিন্তু টেনে আসবে, তখন আমি আবারও চিনিটা দিব। এইভাবে করে এক কাপ চিনিকে আমি দুই থেকে তিন মিনিট পর পর এখানে অ্যাড করেছি আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এক কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, কারণ আপনারা হয়তো সবাই জানেন আমি মিষ্টি খুব একটা বেশি পছন্দ করি না। এই নারকেলের সন্দেশ বানানোর জন্য প্রধান দুইটি টিপস হচ্ছে অনবরত নাড়তে থাকতে হবে আর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি। সম্পূর্ণ চিনিটা দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন নারকেলের সন্দেশের এই মিশ্রণটা কিন্তু এখন অনেক বেশি নরম আছে। এরকম থাকলে কিন্তু সন্দেশটা একদমই তৈরি করা যাবে না। এইটাকে এখন আমি আরও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো অনবরত নাড়তে থাকবো।
এতে করে এই মিশ্রণটা আরও ঝুরঝুরে হয়ে যাবে, যে পানিটা রয়েছে সেটা টেনে যাবে। ফ্লেভারের জন্য আপনারা চাইলে এখানে সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন, তবে নারকেলের সন্দেশের মধ্যে আমি কোনো রকমের ফ্লেভার চাই না, কারণ নারকেলের ফ্লেভারটাই আমার কাছে বেশি পছন্দ। এর মধ্যে আমি একটু চেক করে নিচ্ছি। এইভাবে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে গোল গোল ঘোরালে যদি হাতে লেগে লেগে আসে আর ভেঙে যায় তাহলে বুঝতে হবে এখনো সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা তৈরি হয়নি। আরও কিছুক্ষণ এটাকে চুলায় জাল করতে হবে। সন্দেশের এই মিশ্রণটাকে আমি আরও কিছুক্ষণের জন্য এভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। আমি আবারও একটু চেক করে নিব। আর এখন দেখতেই পাচ্ছেন যে হাতের মধ্যে গোল গোল ঘোরালে কিন্তু খুব শক্তভাবে এটা লেগে যাচ্ছে, তার মানে কিন্তু আমাদের সন্দেশের মিশ্রণটা একদমই তৈরি। এবারে সন্দেশের মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। সন্দেশের উপরের ডিজাইনের জন্য আমি এরকম দুইটা পিঠা বা সন্দেশের ছাঁচ নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি সামান্য একটু ঘি মেখে নিচ্ছি। আর আমার মনে হয় এগুলো কম বেশি আমাদের সবার বাসায় থাকে বিভিন্ন ডিজাইনের, আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটা ডিজাইন নিতে পারেন। এবার আমি সন্দেশগুলো তৈরি করে নিব। এইখান থেকে কিছুটা সন্দেশের মিশ্রণ হাতে নিচ্ছি, একটু চেপে একটা গোল বলের মতো করে নিচ্ছি। এরপর একটা ছাঁচের উপর রেখে আরেকটা ছাঁচ দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে, একদমই সহজ। আমি আপনাদেরকে আরও একটি সন্দেশ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এই একটা ডিজাইনই অ্যাভেলেবেল ছিল, তাই আমি একটা ডিজাইনেরই সবগুলো সন্দেশ তৈরি করেছি। আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ডিজাইনের ছাঁচ দিয়ে বিভিন্ন রকমের সন্দেশের ডিজাইন তৈরি করতে পারেন, সেটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে। সন্দেশগুলো এখন একটু নরমই লাগবে, কিছু সময় পর কিন্তু যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এই সন্দেশগুলো আরেকটু শক্ত হয়ে যাবে। ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট বক্সে নিয়ে আপনারা প্রায় এক মাসের মতো এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। একবার এইভাবে নারকেলের সন্দেশটা তৈরি করে দেখবেন, আমার কাছে মনে হয় তৈরি করার পর আপনাদের কাছে মনে হবে নারকেলের বেস্ট সন্দেশ ছিল এটা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।